হাই বন্ধুরা, এই দেখো নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো এই যে পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা এই যে কেটে নিয়েছি, এই যে মাছের মাথা, রুই মাছের মাথা ভেজে নিয়েছি। এগুলো দিয়ে একটা তরকারি করে তোমাদের দেখাবো। চলো, কড়া গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, এবার আলু দিয়ে দেবো। আলু কুমড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, বেটে রাখা আদা জিরে পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। আলু মিষ্টি কুমড়োটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শাক দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি এর মধ্যে। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ঢেকে দেবো, শাকটা সেদ্ধ হতে দেবো। আবার একটু ঢেকে দেবো শাকটা সেদ্ধ হতে। প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু রান্না করে নেব। আলুগুলো সেদ্ধ হবে ভালো করে। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো, ভেঙে নিয়েছি।
আর একটু রান্না করে নেব, তারপরে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এরকম হয়েছে। এবার একটু চিনি দিয়ে দেবো সামান্য। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, এটুকু ঝোল রেখে দেবো, নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি নামিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, রেডি। আর একবার দেখিয়ে দিলাম, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রেডি।